বেবিকে চুলা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। তো এখন আমার মেয়ের খাবারের প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকের খাবারে আদিশ্রীর জন্য আমি ওটস রান্না করব। তো এদিকে দেখো কিছুটা পরিমাণে ওটস ছিল একটা প্যাকেটের মধ্যে, তো আমি এই কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আর এদিকে ওটস, তারপর মুসুর ডাল সমস্ত কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আর মুসুর ডালটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। সকালের দিকে আজকে বাড়িতে রান্না হবে খুদের ভাত, তো সেই জন্য ভাবলাম মেয়েকে আমি একটু ওটসের খিচুড়ি রান্না করে দিই। আর এমনিতে কি বলতো, আমার মেয়েকে এখনো পর্যন্ত আমি খুদের ভাত খাওয়াই না। যখন হয়তো আর একটু বড় হবে তখন হয়তো খাওয়াবো, কিন্তু এখন যেহেতু অনেকটাই ছোট সেই কারণেই আমি এখন ওকে খাওয়াই না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এখন আমি নামিয়েও নিচ্ছি। আর ওটসের খিচুড়ি রান্না করতে বেশি একটা সময় লাগে না, প্রেশার কুকারে 3টে মতো হুইসেল দিলেই একদম রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এখন আসলাম আলু ভাজতে। তো আলু আমি কুচিয়ে নিয়েছি দেখো। আর মেয়ের জন্য আমি খিচুড়িটা একটু ঠান্ডা হতে দিয়েছি, মেয়েকে আবার খাইয়ে দিতে হবে। দেখো তোমাদেরকে বলছি খাইয়ে দিতে হবে, এখনও আদিশ্রী ঘুম থেকেই ওঠেনি, তো কি খাওয়াবো বলো। তো এদিকে আমি এখন আলু ভেজে নেব। তো আজকে খুদের ভাত রান্না হবে, আর আমাদের বাড়িতে খুদের ভাত রান্না করতে হলে আলু অবশ্যই ভাজতে হবে। আলু ভাজা দিয়ে খেতে সব থেকে বেশি পছন্দ করে। আর আরেকটা জিনিস কি জানো তো, ছোট ছোট মাছ যদি হয় তাহলে আরও বেশি ভালো হয় মাছ ভাজা। তবে আমাদের বাড়িতে দেখেছি আলু ভাজাটা খেতেই সব থেকে বেশি পছন্দ করে। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর খুদের চালগুলো আমার শাশুড়ি মা অনেকক্ষণ আগেই ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো এখন এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন আমি জল বসিয়ে দেবো, মানে গরম করতে।
আমি এই যে আলু ভাজা, তারপর ডিম ভাজা এই সমস্ত করে ফেলি, তারপর জলও গরম হয়ে যায় যে খুদের চালের জলটা। তো তারপর আমার শাশুড়ি মা এসে একটু দেখে মাঝে মধ্যে যে ভাতটা কেমন হলো। আমি আবার খুদের ভাতটা ঠিকঠাকভাবে নামাতে পারি না, যে কেমন কি নামাবো, একটু ভয় লাগে আর কি। তো আমার শাশুড়ি মা এই কাজটা করে দেয় আমাকে। তো এদিকে দেখো খুদের চালগুলো ধুয়ে দিয়েছে। আর অবশ্যই অনেকেই যেন খুদ মানে কি, চালের যে ভাঙা অংশ থাকে, তো এটা মানে ছাট বলতে পারো না কি, যাই হোক আমার ভাষায় আমি বললাম। তো এটা এখন রান্না করবে। তো আমার শাশুড়ি মা দেখো এখন রান্না করতে এসেছে। আর আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞাসা করছি, মা তোমার গায়ে কি হয়েছে, একটু সাদা সাদা দেখা যাচ্ছে, পিঠেও দেখতে পাচ্ছি। তো মা দেখাচ্ছে কি যে হয়েছে কে জানে, ডক্টর দেখাচ্ছে তবুও ঠিকঠাকভাবে কমছে না। তো এদিকে আমার শাশুড়ি মা খুদের ভাতটা রান্না করছে, আমার আর কোনো কাজ নেই রান্নাঘরে, আর মেয়ের রান্নাও হয়ে গেছে। তো এদিকে আমি মাছটাও পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এদিকে কাতলা মাছ নিয়ে এসেছে, আর এই যে 1 কেজি ওজনের, তারপর 700-800 গ্রাম ওজনের যে কাতলা মাছগুলো হয়, এই মাছের গায়ে কোনো ফ্যাট থাকে না। তো এই মাছটা খেলে খুব ভালো হয়। আমাদের বাড়িতে এই মাছটা প্রায় দিনই এনে থাকে, রুই মাছ আনে, তারপর কাতলা মাছ আনে। তো আর ছোট ছোট মায়া মাছ নিয়ে এসেছে, আর আমার মেয়ের জন্য শিঙি মাছ কেটেছি। তবে আজকে শিঙি মাছটা তেমন একটা ভালো না, একটু ছোট টাইপের, তবুও কেটেছি। আর এই যে এখন আসলাম ওপরে, আর মামামকে ডাকতে এসেছি, এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি ডাকতে এসেছি, চলো নিচে, তোমাকে আবার ফ্রেশ করাতে হবে। আদিশ্রী এখন জানো তো অনেকটা বেলা করেই ঘুম থেকে ওঠে, একদম ছোটবেলা থেকেই। আর তোমাদের দাদাভাইও দেরি করে ঘুম থেকে ওঠে যেহেতু, সেই জন্য ওর মেয়েকে নিয়েই একটু দেরি করে ঘুম থেকে ওঠে। তো এদিকে আদিশ্রীকে আমি সকালের খাবার খাইয়ে দিয়েছি। তো আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আর চুলটা ছাড়া ছিল, এত পরিমাণে জট পাকিয়ে গিয়েছিল, সেই জন্য রাতের দিকে একটু তেল লাগিয়েছিলাম। তেল লাগিয়ে তারপর একটু রেখে দিয়েছিলাম। তো আমার একটু তেল লাগানোর অভ্যাস আছে, ভালো লাগে চুলে তেল লাগাতে। তো যাই হোক, এই যে দেখো এখন আমি একটু কেয়ার করছি। আর আজকে অনেক দিন বাদেই শাড়ি পরলাম। শাড়ি পরলে খুব ভালো লাগে দেখতে, জানো তো, আমার তো খুব ভালো লাগে শাড়ি পরতে। কিন্তু শাড়ি পরাটা একটা কি বলতো কষ্টও হয়, যেহেতু বাচ্চা ছোট সেজন্য শাড়ি পরে একটু অসুবিধা হয়। কিন্তু শাড়ি পরলে দেখতে খুব ভালো লাগে, যেটাই বলো না কেন।
আগে।
তো আমি প্রচুর পরিমাণে শাড়ি পরতাম, প্রত্যেক দিনই শাড়ি পরে থাকতাম, শাড়ি কিনতামও অনেক, এই সুতির ছাপা শাড়িগুলো। কিন্তু এখন এই যে ভিডিও করা শুরু করেছি অনেক দিনই হয়েছে, এখন শাড়িটা তেমন একটা পরা হয় না। আর মেয়ে হওয়ার পরে তেমন একটা পরে উঠতে পারিও না। এদিকে দেখো এখন চলে এসেছি ঠাকুর পুজো করতে। এখনও আমি সকালের খাবার খাইনি, ভেবেছি যে আগে ঠাকুর পুজোটা করে নিই, তারপর আমি সকালের খাবারটা খাবো।
তো যাই হোক, তোমাদের দাদাভাই সকালের খাবার খেয়ে চলে গেছে বাজারে, মাম্মামকেও অনেকক্ষণ আগেই খাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি খেয়ে দিয়ে তারপর আবার মেয়ের কাজে নামতে হবে। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। এই সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কাজগুলো একদম সাজানোই থাকে একটার পরে একটা। তো যাই হোক, এখন আবার চলে এসেছি আমি মৌসুম্বি লেবুর রস বের করতে। এখন সকাল 11:30 বেজে গেছে। তো অনেক দিনই হয়েছে মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাওয়ানো হয় না, তো আজকে ভাবলাম একটু রস খাওয়ানো যাক। আর ডিম তো পরপর কয়েকদিন ধরে খাওয়াচ্ছি, সেই জন্য ভাবলাম আজকে আর ওকে ডিম খাওয়াবো না, তাহলে মৌসুম্বি লেবুর রসই খাইয়ে দিই। তো এদিকে মৌসুম্বি লেবুর রস বের করা হয়ে গেছে, আর এখন আমার মেয়ে আদিশ্রীকে খাইয়ে দেব। তো আদিশ্রীকে আমি মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি, তারপর পর ওকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। বাথটবে স্নান করতে তো প্রচণ্ড পছন্দ করে। গতকালকে ওকে আমি বালতিতে জল ভর্তি করে এনে স্নান করিয়েছি। তো আমাকে দেখাচ্ছিল মা বাথটব। তো বাথটবে স্নান করতে ভালো লাগে, তার একটা কারণ আছে। বসে বসে স্নান করতে পারে, অনেকটা জায়গা আছে আর অনেকটা জল পায়, সেই জন্যই ওর স্নান করতে ভালো লাগে। আর বালতিতে তো সেটা হয় না, দাঁড়িয়ে স্নান করতে হয়। আর ওর ডাইনোগুলো মানে ওর খেলনা পুতুলগুলো নিয়ে আবার স্নান করে, প্রত্যেক দিনই ওদের স্নান করায় একদম নিয়ম করে। তো যাই হোক, এখন আদিশ্রীকে রেডি করাতে নিয়ে চলে এসেছি। আর রেডি করাতে আসলে তো হাজারটা বায়না শুরু করে দেয়, কি আর বলবো। আমাকে একজন জিজ্ঞাসা করেছো, নামটা আপাতত মনে পড়ছে না, তো আমি কমেন্টটা পড়েছিলাম। তো আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই আদিশ্রীকে কি সারাদিনে তিনবার ভাত খাওয়াও? হ্যাঁ, মাঝে মধ্যে ওকে তিনবার ভাত খাওয়ানো হয়ে যায়, আবার কোনো কোনো দিন তিনবার ভাত আমি খাওয়াই না। তো সকালের দিকে একটু বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করি, আবার কোনো কোনো দিন কোনো দিন ভাতও খাওয়াই, এটা হয়ে যায় আর কি। কিন্তু প্রত্যেক দিন যে নিয়ম করে তিনবেলা ভাত খাওয়াই এমন না। মাঝে একটু পেটের সমস্যা হয়েছিল, সেজন্য ভাত খাওয়াতাম তিন বেলায়, কিন্তু এখন আর খাওয়াচ্ছি না, এখন অন্য খাবারও খাওয়াই। তো যাই হোক, অনেকে আমাকে বলেছো সন্ধ্যার সময় আদিশ্রীকে কি খাওয়াও।
মাম্মা তুমি কি করছো? বেবিকে চুল আঁচড়ে দিচ্ছ? ছিঁড়ে যাবে মা, নতুন নতুন পুতুলটা একদম নষ্ট হয়ে যাবে মা, নোংরা হয়ে যাবে। তো দেখো এটা কালকে রাত্রেবেলা বের করেছে, ওয়ার্ড্রপের মধ্যে ছিল, তো ওইখানে ছিল, ওইখান থেকে বের করেছি। আসলে কি হয়েছে জানো তো, এটা মাম্মা ওর জন্মদিনে পেয়েছিল, দ্বিতীয় বছরের জন্মদিনে। ও মা রেখে দাও মা, নষ্ট হয়ে যাবে জানো। চুল আঁচড়ে দিচ্ছে দেখো।
আদিশ্রী ওর পুতুলকে বেবি বলে, তো ওর বেবিকে নিয়ে একটু খেলা করলো। তো চুল আঁচড়ে দিয়েছিলাম ওর, তো ও এখন ওর বেবিকে একটু চুল আঁচড়ে দিল। তো দেখো আদিশ্রীকে আজকে অনেক দিন পরে, বহুদিন পরে ওকে আজকে আমি উচ্ছে আলুর তরকারিটা খাওয়াচ্ছি। তো আমার মেয়ে জানো তো সমস্ত ধরনের সবজি খায়, আর আমি এমন একটা মানুষ, আমি চাই যে আমার মেয়ে সমস্ত ধরনের খাওয়ায় অভ্যস্ত হোক। কেননা ওর বাপিকে দেখেছি অনেক খাবার খেতে চায় না, আমিও অনেক খাবার খেতে চাই না। সেই জন্য আমি চাই যে আমার মেয়ে সমস্ত খাবার খাওয়ার অভ্যাসটা করুক, সেটা আমি চাই। কতটা হবে সেটা জানি না, কিন্তু চেষ্টা করি আর কি। তো এদিকে দেখো আদিশ্রীকে আমি দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, ঘুমিয়েও গেছে। আর এখন বিকালের দিকে আমি একটু এসেছি বাইরে, এখন 5:30 বাজে। তো সারাটা দিনই অন্ধকার অন্ধকার রয়েছে, মানে বৃষ্টি হয়েছে একবার দুবার করে, ভালো লাগছে না। এই 3 মাস হতে চললো এত পরিমাণে বৃষ্টি, সত্যি কোনো কিছু অতিরিক্ত ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে আমি একটু মনের কথা শেয়ার করলাম। আর এখন সন্ধ্যার সময় চলে এসেছি মেয়ের খাবার নিয়ে। আর তোমাদের দাদাভাই একটা হরলিক্সের প্যাকেট নিয়ে এসেছে, তো আজকেই ওপেন করলাম। আর এখন এই যে হেলথ ড্রিঙ্কটা আমি তৈরি করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আর একটা হেলথ ড্রিঙ্কের অর্ডার দিয়েছে, সেটা আসলেই তোমাদেরকে দেখাবো। আর হরলিক্স তো অনেক দিন ধরেই মামামকে খাওয়াচ্ছি, এবার ভেবেছি একটু চেঞ্জ করব, অন্য ধরনের ওকে খাওয়ানোর চেষ্টা করব। যাই হোক, আবার একটা নিয়ে এসেছে, এটা তো খাওয়াতেই হবে। আর এখন রাতের বেলায় চলে এসেছি রান্নাবান্না করতে। আর দুপুরবেলায় যে তরকারিটা করেছিল একটু বেশি করে করেছিল, আর এখন গরম করে নিচ্ছি। আর রুটিও বানানো হয়ে গেছে। প্রত্যেকদিন রুটি বানাতে হয়, কি আর বলবো, রুটি বানাতে বানাতে এখন অভ্যাস হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য রাতের খাবারে রেখেছিলাম ভাত আর একটু পেঁপে সেদ্ধ। প্রত্যেকদিন প্রায় ওকে আমি আলু সেদ্ধ খাওয়াই, তো ভাবলাম যে একটু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিই, পেটটা বেশ ভালো থাকে পেঁপে খাওয়ালে। আর আমি প্রত্যেকদিন প্রায় চেষ্টা করি একটু পেঁপে সেদ্ধ খাওয়ার।
Johnny, Johnny, yes papa, eating sugar, no papa, telling lies, no papa, open your mouth. <laughs>
আমার মেয়ে কোনো কিছু পারুক বা না পারুক, আমি ওর সামনে বই নিয়ে বসি, ওকে একটু এই পোয়েমগুলো শোনাই, তো তাতে ওর অনেকটাই উপকার হয়। তো যাই হোক, এখন একটু মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছি। তো যাই হোক, মেয়েকে আবার ঘুমও পাড়াতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় নয়, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। আর এদিকে মেয়েকে নিয়ে এখন একটু সময় কাটাবো। তো চলো, গুড নাইট, টাটা।